আপনারা দেখছেন G Live News.
শুক্রবার আনুষ্ঠানিক ভাবে উদ্বোধন হল অষ্টাদশ বইমেলা ও পুষ্প প্রদর্শনী। কালীতলা মাঠ প্রাঙ্গণে রাজ্য সঙ্গীত দিয়ে মেলার সূচনা হয়। বইয়ের জন্য হাঁটুন বার্তা দিয়ে কোন্নগর শহরের বিভিন্ন প্রান্ত থেকে বই প্রেমী মানুষ বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে হেঁটে মেলা প্রাঙ্গণে উপস্থিত হন। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রবীণ সাংবাদিক মিহির গাঙ্গুলি, সাংবাদিক তথা প্রাক্তন বিধায়ক প্রবীর ঘোষাল, শ্রীরামপুর লোকসভার সাংসদ কল্যাণ ব্যানার্জি সহ অন্যান্য গুণীজন। উপস্থিত ছিলেন উত্তরপাড়া ও কোন্নগরের পৌর সদস্য সদস্যা এবং জনপ্রতিনিধিগণ। দ্বীপ প্রজ্বলন করে বইমেলার উদ্বোধন করেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন নৃত্যকলা কেন্দ্রের নৃত্যানুষ্ঠানে জমজমাট ছিল মেলা প্রাঙ্গণ। মেলায় রাজ্যের বিভিন্ন পাবলিশার্স তাদের বইয়ের পসরা নিয়ে হাজির হয়েছেন মেলা প্রাঙ্গণে। এদিন থেকে মেলা চলবে ১২ই জানুয়ারি পর্যন্ত।
এখন যে পরিস্থিতি, তাতে প্রিন্টারের যুগ প্রায় শেষের পথে। কম্পিউটারের যুগ আসার পর থেকে প্রিন্টারের যুগ শেষ, কিন্তু প্রিন্টারকে বাঁচিয়ে রাখার জন্য একটা সময় আমাদের হুগলি জেলার শ্রীরামপুরেই প্রথম বাংলা অক্ষরের কারখানা সৃষ্টি হয়েছে। সেটার প্রতি পূর্ণ সম্মান জানিয়ে আমরা সেই জিনিসটাকে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করছি। বই এমন একটা জিনিস, আপনি কম্পিউটারে একটা জিনিস দেখুন, পড়লেন, কিন্তু তাতে যে তৃপ্ত লাভ হয়, একটা বই পড়লে তার থেকে অনেক বেশি আমাদের তৃপ্তি লাভ হয়। সঙ্গে সঙ্গে এটার সঙ্গে বহু সাহিত্যিক জড়িয়ে রয়েছেন যারা এটা লেখে, লেখার একটা চেতনা পায় এবং আমাদের সমাজের সংস্কারক হিসেবেই তো বই, যে সমাজকে সঠিক পথে দিশা দেখা হচ্ছে বই। সে ধর্মীয় বই বলুন বা রাজনৈতিক বই বলুন বা উপন্যাসই বলুন, কবিতাই বলুন, এই যে বাংলা সাহিত্য, এটা একটা বিরাট ব্যাপ্তি। ভারতবর্ষের মধ্যে যে সমস্ত সাহিত্যগুলো আছে, আমি কাউকে ছোট না করেই বলছি যে বাংলা সাহিত্যের যে প্রসার, সে প্রসারটা অন্য অনেক সাহিত্যের থেকে অনেক বেশি উন্নত। ইংরাজি সাহিত্য সারা পৃথিবীতে সমাদৃত, কিন্তু বাংলা সাহিত্য এবং বাংলা সাহিত্যের সঙ্গে যারা জড়িয়ে আছেন তাদের নাম এখনো মানুষ সারা পৃথিবীর মানুষই করে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎবাবু। এবং এবছর যেহেতু অপুর সংসারে যিনি দুর্গার অভিনয় করেছিলেন তিনি মারা গেছেন, তাই তার সম্মানার্থেই দেখবেন আমরা মঞ্চটা এবার তার সম্মানার্থেই করেছি এবং গেটটাও তার সম্মানার্থে করেছি। অর্থাৎ এই সাহিত্যটাকে, এই চিন্তাধারাগুলোকে বাঁচিয়ে রাখার জন্যই আমরা চেষ্টা করছি। 30টা আছে, আরও 4-5টা এসে গেছে, লাগাচ্ছে। প্রথমে 36টা হয়েছিল, পরে 54টার মতন এখন হয়ে যাচ্ছে। তো আমরা সব সমস্ত পাবলিকেশন এগুলো আছে, আবার অনেক পাবলিকেশন আছে 3টে 4টে করে ঘর চাইছে।
তো 56 আছে।
টোটাল
তো সেটাকে আমরা চেষ্টা করছি যে আগামী দিনে মাঠটা তো আর বড় করতে পারবো না, কিন্তু মাঠটা বড় না করলেও আমরা চেষ্টা করছি আরও নানাভাবে এইটাকে, উৎসবটাকে মানুষকে টেনে আনতে এখানে।
What is